জান্নাতের কাউসার নামক নদী থেকে অনবরতই ঝর্ণায় পানি আসতে থাকবে। কারা পাবে এই ঝর্ণার পানি পান করার সৌভাগ্য? এই প্রশ্নটির উত্তরই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ঝর্ণার পানি পান করার সুযোগ কিন্তু সবাই পাবে না। এটি হলো আল্লাহর পক্ষ থেকে তার প্রিয় বান্দা এবং উম্মতের জন্য এক বিশেষ সম্মাননা, যারা দুনিয়াতে খাঁটি ইমানের ওপর অটল ছিল, যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলেছেন এবং তার সুন্নতকে আঁকড়ে ধরেছেন, তারাই হবেন সেই সৌভাগ্যবান ব্যক্তি। তারা যখন তৃষ্ণায় কাতর হয়ে এই ঝর্ণার কাছে পৌঁছাবেন, তখন তাদেরকে পরম ভালোবাসায় স্বাগত জানানো হবে। আর যে ব্যক্তি একবার এই ঝর্ণার পানি পান করবে, হাদিসে অনুযায়ী তার আর কোনোদিন কখনো তৃষ্ণা লাগবে না, সে চিরকালের জন্য তৃষ্ণামুক্ত হয়ে যাবে। তাহলে কারা হবে সেই দুর্ভাগা যাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হবে? এটিই হলো সেই দিনের সবচেয়ে মর্মান্তিক দৃশ্য। এমন কিছু মানুষ থাকবে যারা এই ঝর্ণার দিকে দৌড়ে আসবে, কিন্তু যখনই তারা পানি পান করতে যাবে তখনই ফেরেশতারা তাদেরকে সেখান থেকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবেন। তারা চিৎকার করে বলতে থাকবে, আমরা তো আপনারই উম্মত ছিলাম। কিন্তু উত্তরে বলা হবে, তোমরা ছিলে, কিন্তু তোমরা আমার পরে দ্বীনের ভেতরে এমন সব নতুন জিনিস বিদাত তৈরি করেছিলে যা আমি শিখিয়ে যাইনি।